স্বাগত জানাই বায়োলজি সুমন্ততে। আশা করি প্রত্যেকে ভালো আছি এবং সুস্থ আছি। আমরা যেমন সামনে neet পরীক্ষার কথা মাথায় রেখে ইম্পর্টেন্ট কোশ্চেন সিরিজের chapter wise conceptual MCQ discussion করছিলাম, তেমন আজকেও কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে চলে এসেছি এবং তোমরাও নিজেদের যে পরীক্ষা প্রস্তুতি সেটাকে ঝালিয়ে নাও। তো আজকে আমাদের যেটা নিয়ে আলোচনার টপিক সেটা হচ্ছে reproduction in organisms, অর্থাৎ জীবের যে জনন, অর্থাৎ 12-এর যে অধ্যায় রয়েছে জীবের জনন থেকে আমরা আজকে আলোচনা করব। আজকের প্রথম question, the eye of potato tuber are. পটেটোর ক্ষেত্রে যে আই দেখতে পাই, অর্থাৎ পটেটোর ক্ষেত্রে আমরা যে দেখি পটেটোর মাঝে যেগুলো নোড এবং ইন্টারনোডের পোর্শন সেগুলোতে কিছুটা খাঁজ দেখতে পাই, এখান থেকে নতুন পটেটোর সৃষ্টি হয়। তাহলে এই পোর্শনগুলোকে বলে থাকি I of potato. এই I of পটেটোটা প্রকৃতপক্ষে কি, অর্থাৎ পটেটোর যেটা আই সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হবে রুট। না, প্রথমেই রুট নয়, কারণ পটেটো হচ্ছে স্টেমের মডিফিকেশন। ফ্লাওয়ার বাড না, শুট বাড, শুট বাড নয়, অ্যাক্সিলারি বাড। অ্যাক্সিলারি বাড অর্থাৎ অ্যাক্সিল, অ্যাক্সিল মানে ওই অ্যাক্সিল রিলেটেড নোড এবং ইন্টারনেটের সঙ্গে জড়িত। কারণ একটা স্টেমের যে জায়গাটায় শক্ত, যে জায়গাটা দৃঢ় হয় সেখান থেকে শাখা প্রশাখা বেরোয় এবং এই জায়গাটাকে বলা হচ্ছে অ্যাক্সিল। যেহেতু এগুলো নোডগুলোর মডিফিকেশন, তাই এটাকে আমরা বলবো কি অ্যাক্সিলারি বাড। নেক্সট আমরা তার পরবর্তী প্রশ্নে চলে আসি। What are common in between যে vegetative propagation and apomixis. Vegetative propagation এবং অ্যাপোমিক্সিসের মধ্যে কমন কোন জায়গাটা? অর্থাৎ ভেজিটেটিভ রিপ্রোডাকশন মানে যখন একটা জীবদেহের আমরা যদি দেখি বডি পার্ট থেকে যখন অপত্য জীব তৈরি হবে সেটাকে বলে থাকি আমরা ভেজিটেটিভ রিপ্রোডাকশন। অ্যান্ড অ্যাপোমিক্সিস কি? অ্যাপো মানে উইদাউট, মিক্সিস মানে মিলন, মানে উইদাউট মিলন ছাড়া, মানে যেখানে গ্যামেটের মিলন হবে না, মিলন কার? গ্যামেটের। তাহলে গ্যামেটের মিলন ছাড়া যদি সরাসরি অপত্য জীব সৃষ্টি হয় সেটাকে বলা হচ্ছে অ্যাপোমিক্সিস। আর এই অ্যাপোমিক্সিসটা হলো এক ধরনের অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন। তাহলে অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন তারই একটা ভাগ হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে ভেজিটেটিভ রিপ্রোডাকশন। তার মানে দুটোই প্রায় সমান, তাদের মধ্যে মিল কোথায়? Both applicable to dicot plant, না শুধু যে ডাইকোট প্ল্যান্টের হবে তা তো নয়। Both bypass the flowering phase, প্রত্যেকে ফ্লাওয়ারিং ফেজটাকে বাইপাস করে এটা তো বলতে পারবো না। Both occur round the year, সারা বছর ধরে চলে, সেটাও তো নয়। Both produce progeny identical to the parent, একদম ঠিক, কারণ আমি বলেছি এই অ্যাপোমিক্সিস এবং ভেজিটেটিভ রিপ্রোডাকশন দুটোই হচ্ছে কি, দুটোই হয়ে যাচ্ছে অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন। আর অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন মানেই যখন অপত্যগুলো আইডেন্টিক্যাল দেখতে হয় তখন তাদেরকে কি বলে থাকি আমরা? ক্লোন। তার জন্য এটা হচ্ছে দুজনা পরস্পরের সাথে কিন্তু মিলযুক্ত। নেক্সট, তার পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, which one of the following is correctly match? নিচের কোন পেয়ারটা সঠিকভাবে দেওয়া আছে? এখানে প্রথমে দেওয়া আছে অনিয়ন বাল্ব, একদম সঠিক, কারণ অনিয়নের ক্ষেত্রে কি দেখি, এই কাণ্ডটা মডিফিকেশন হয়ে বাল্ব তৈরি করেছে, এই বাল্বটা থেকে কি হচ্ছে, নতুন অনিয়নের সৃষ্টি হয়, তাহলে একদম ঠিক আছে এটা, তাহলে অনিয়ন এবং বাল্ব। এবং ক্ল্যামাইডোমোনাসের ক্ষেত্রে কনিডিয়া তৈরি হয় ছত্রাকদের ক্ষেত্রে। কনিডিয়া জিনিসটা কি, যখন ফাঙ্গাসের মাইসেলিয়ামের উপরে এক্সোজেনাসলি চেন অফ স্পোর তৈরি হয় সেটাকে বলা হয় কনিডিয়া। আর ক্ল্যামাইডোমোনাসের শৈবাল, ক্ল্যামাইডোমোনাসের যেটা তৈরি হয় সেটা হচ্ছে জুস্পোর, অর্থাৎ চলরেণু। তাহলে ক্ল্যামাইডোমোনাসের কনিডিয়া কখনোই হয় না। ইস্টের ক্ষেত্রে যেটা হয়, ইস্ট কি করে, উপবৃদ্ধি তৈরি করে, অর্থাৎ বাডিং দেখায়। ইস্টের ক্ষেত্রে কিন্তু জুস্পোর আমরা দেখতে পাবো না। জিঞ্জার, এই জিঞ্জারের ক্ষেত্রে সাকার তৈরি হয় না, সাকার দেখতে পাবো আমরা মাটির তলে যখন সমান্তরালভাবে যাবে, এটা দেখতে পাবো মুসা বা কলার ক্ষেত্রে দেখতে পাবো। তো যাই হোক, সঠিক উত্তর জিঞ্জার, মানে অনিয়ন এবং জিঞ্জার দুজনাকারীর হয় বাল্ব। তাহলে এখানে সঠিক পেয়ার কোনটা? অনিয়নের সাথে বাল্ব। আশা করি আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। নেক্সট, পরবর্তী প্রশ্নে চলে আসি। সিলেক্ট the wrong statement, নিচের কোন তথ্যটা ভুল সেটাকে আইডেন্টিফাই করতে হবে। Anisogametes differ either in structure, function or behavior. Anisogamete জিনিসটা কি? অ্যানআইসো মানে দুটো গ্যামেট যখন একই রকমের নয়। আইদার ইন স্ট্রাকচার, স্ট্রাকচারের পার্থক্য আছে, ফাংশন এন্ড বিহেভিয়ার অবশ্যই এটা একদম সঠিক স্টেটমেন্ট আছে। নেক্সট, কিন্তু তোমাকে রং স্টেটমেন্ট আইডেন্টিফাই করতে হবে। In oomycetes female gamete is smaller. Oomycetes এটা হচ্ছে ছত্রাকের একটা গ্রুপ। উমাইসিটিস, উমাইসিটিস, উ কথার অর্থ হচ্ছে এগ, মানে এখানে দেখা যায় উগ্যামি। এই উগ্যামিতে কি হয়, ফিমেল গ্যামেট সবসময় বড় হয়, কিন্তু দেওয়া আছে স্মলার, কখনোই নয়। অ্যান্ড মোটাইল, ফিমেল গ্যামেট কখনোই মোটাইল হয় না, while male gamete is larger, male gamete লার্জারও হয় না। নন মোটাইল, এটাও ভুল। তাহলে গোটা স্টেটমেন্টটাই হয়ে গেল ভুল। তাও দেখে নি তারপরে কি রয়েছে। Chlamydomonas exhibit both isogamy and anisogamy and Fucus show oogamy, একদম গুরুত্বপূর্ণ। ফিউকাস হচ্ছে একটা শৈবাল, এই ফিউকাস হচ্ছে ব্রাউন অ্যালগি, এর ওগেমাস দেখায়, সেটা ঠিক আছে। এবং ক্ল্যামাইডোমোনাসের আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি, উগ্যামি তিনটেই দেখতে পাওয়া যায় কিন্তু। Isogametes are similar in structure, আইসোগ্যামির ক্ষেত্রে দুটো গ্যামেট মেল ফিমেল একই হয়, তাদের ফাংশন বিহেভিয়ারে তাদেরকে দেখে পার্থক্য করতে পারি না। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? বিএডটা, এই স্টেটমেন্টটাই কিন্তু কি আছে, ভুল আছে। নেক্সট, তারপরে প্রশ্নে চলে আসি। Monoecious plant of Chara shows the occurrence of. Now what is monoecious plant? Monoecious plant মানে যে প্ল্যান্টের মধ্যেই, একটা প্ল্যান্টের মধ্যে male sex organ female sex organ developed হয়, তাকে বলা হচ্ছে মনোএসিয়াস প্ল্যান্ট। কারাটা কি? কারা হচ্ছে একটা ব্রাঞ্চড অ্যালগি, তোমরা জানো, খুব গুরুত্বপূর্ণ। কারা হচ্ছে ব্রাঞ্চ টেরেস্ট্রিয়াল অ্যালগি হয়ে থাকে। কারার ক্ষেত্রে এই যে এটা কারার হয়তো ব্রাঞ্চিং, কারার ব্রাঞ্চিং দেখতে পাচ্ছি। তো কারার ক্ষেত্রে আরো এরকম ব্রাঞ্চিং তৈরি হয়, এইটা হচ্ছে কারা অ্যালগি। তো কারা অ্যালগির ক্ষেত্রে দুটো সেক্স অর্গান একসঙ্গে ডেভেলপ করে, যে এই নিচের দিকে যেটা ডেভেলপ করে একটা গোলাকার গ্লোবো স্ট্রাকচার, সেইটাকে বলা হচ্ছে গ্লোবিউলি, আর উপরের দিকে অবস্থান করে একটা স্ট্রাকচার ওভাল শেপড, এইটাকে বলা হচ্ছে নিউকিউলি। নিউকিউলি হচ্ছে ফিমেল, তাহলে ফিমেলটা হচ্ছে উপরে আর মেল সেক্স অর্গান হচ্ছে নিচে। দেখে নেওয়া যাক, stamen and carpel are both in same plant. হ্যাঁ এটা তো হয়, কিন্তু স্টেমেন কার্পেল তো দেখতে এরকম দেখতে পাবো না আমরা। Upper antheridium and lower oogonium, upper antheridium না, উপরে অ্যান্থ্রিডিয়াম নিচে উগোনিয়াম হয় না। Upper oogonium and lower antheridium একদম ঠিক, মানে উপরে এই যে উগোনিয়াম, উগোনিয়ামটাকে আমরা কি বলে থাকি কারার ক্ষেত্রে? নিউকিউলি। আর অ্যান্থেরিডিয়ামটাকে আমরা কি নামে ডাকি? গ্লোবিউলি। এগুলো মনে রাখতে হবে। The sex organ of Chara, একদম পৃথকভাবে দুটো সেক্স অর্গান দেওয়া হয় এবং নিউকিউলির উপরে যে ক্যাপ প্রোটেকশন থাকে, ক্যাপ লাইক স্ট্রাকচার থাকে, আর গ্লোবিউলি হচ্ছে globo structure. Antheridiophore and archegoniophore same plant, না এইটা তো ঠিক আছে, কিন্তু তার আগেরটা একদম অ্যাপ্রোপ্রিয়েট পেয়েছি, তাহলে আমরা সেইটাকে কনসিডার করব। Next, meiosis takes place in, meiosis কোথায় সম্পাদিত হয়? মিওসিস মানেই সবসময় হবে মাদার সেলে, তার মানে হচ্ছে মিওটিক মাদার সেল, এবং মিওটিক মাদার সেলটাকে বলা হচ্ছে মিওসাইট। তাই সঠিক উত্তর হয়ে যাবে কি, মিওসাইটের ক্ষেত্রে হবে মিওসিস। এবং মিওসাইটের ক্রোমোজোম সংখ্যা পরীক্ষাতে পড়ে, মিওসাইট সব সময় 2n মনে রাখবে। মিওসাইট মানে যে কোষে মিওসিস হচ্ছে সেটা সব সময় 2n। মিওসিসের রেজাল্ট যেটা হবে, যেটা স্পোরগুলো তৈরি হবে বা গ্যামেট তৈরি হবে, সেগুলো হবে এন। নেক্সট, পরের নেক্সট প্রশ্নতে আমরা চলে আসি, syngamy can occur outside of the body of the organism. মানে সিনগ্যামি মানে হচ্ছে সিনগ্যামি, সিন কথার অর্থ হচ্ছে একদম মিলন বা ফিউজ, গ্যামি অর্থাৎ মিলন হবে, সিন মানে যুক্ত হওয়া, যুক্ত হয়ে দুটো গ্যামেট যুক্ত হবে, অর্থাৎ মেল ফিমেল গ্যামেট একসাথে ফার্টিলাইজড করবে, অর্থাৎ নর্মাল যেটা সেক্সুয়াল রিপ্রোডাকশন একটা গুরুত্বপূর্ণ যেটা নিষেক, যেটা ফার্টিলাইজেশন, সেটাকে বলা হয়ে থাকে সিনগ্যামি। তো সিনগ্যামি কাদের দেহের বাইরে হয়? দেখো ফাঙ্গাসের দেহের অভ্যন্তরে হয়, কারণ হাইপিগুলো ম্যাচিং হওয়ার পর হাইপিগুলোর মধ্যে তাদের সম্পাদিত হয়। মসেসদের ক্ষেত্রেও তাদের ভিতরে হবে ফার্টিলাইজেশনটা। নেক্সট ফার্নের ক্ষেত্রেও অবশ্যই ভিতরে ফার্টিলাইজেশন হয়, হয় না শুধু অ্যালগির ক্ষেত্রে। অ্যালগির ক্ষেত্রে গ্যামেটগুলো কি হবে, বাইরে ভেসে যাবে মেল গ্যামেটগুলো, অ্যান্থারোজয়েডগুলো, এবং ফিমেল উগোনিয়ামের কাছে এসে সেগুলো মিলিত হবে, তার জন্য জুইডোগ্যামি বলতে পারি এটাকে, অর্থাৎ জলের মাধ্যমে বাহিত হবে এবং ফ্লাজেলা থাকবে গ্যামেটগুলোর, অ্যান্থারোজয়েডগুলো, এবং মুভ করে ফার্টিলাইজেশন সম্পাদন করবে কিন্তু। তাহলে এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ একদম স্ট্রেট কাট প্রশ্ন নিয়ে আলোচনা করলাম reproduction in organisms অর্থাৎ জীবের জনন অধ্যায় থেকে। তো তোমাদের আরেকটা কথা বলবো, তোমাদের যদি এই কোশ্চেন সিরিজ ছাড়াও কোনো 11 এবং 12 এর যতগুলো চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের মধ্য থেকে কোনো চ্যাপ্টার প্রবলেম থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি সেই চ্যাপ্টার বা সেই টপিক, মানে তোমরা যারা যারা চ্যানেলটাকে ফলো করছো এবং ভিডিওগুলো দেখছো এবং নিজেদের কনসেপ্টকে ঝালিয়ে নিচ্ছ, তারা বলবো চ্যাপ্টার না হলেও যদি কোনো পার্টিকুলার টপিক নিয়ে তোমার ডাউট থাকে সেই টপিকগুলো তুমি বলতে পারো কমেন্টে, আমি অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আসবো সেই টপিকগুলোকে ক্লিয়ার করার জন্য। ঠিক আছে, ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো এবং সুস্থ থেকো।